বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরস্বতী পুজো সামনে চলে আসছে, তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমি আজকে আবার ভিডিও শুরু করছি। সরস্বতী পুজোর দিনকে করবেন ছোট্ট একটি টোটকা, যে টোটকাটাই আপনারা করলে অবশ্যই সফল হবেন। সরস্বতী পুজোর দিন আমরা না জেনে এমন কিছু কাজ করে থাকি যাতে দেবী সরস্বতী অত্যন্ত ক্ষুব্ধ হয়। তাই বন্ধুরা, আপনারা জেনে নিন যে কোন কাজটি আপনি করবেন আর কোন কাজটি করবেন না। এমন কিছু কাজ রয়েছে যে কাজ করলে দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। এবার দেখে নিন কোন কাজ করলে দেবী সন্তুষ্ট হন। সরস্বতীর কৃপা পাওয়ার আশায় আমরা প্রায় সারা বছর অধীর আগ্রহে বসে থাকি। বিশেষ করে বিদ্যার্থীদের কাছে দেবী সরস্বতীর পুজো মানে একটা আদরের জিনিস, মানে ওরা অপেক্ষা করে থাকে নতুন জামা কাপড় পরে স্কুল যাবে, কলেজ যাবে, কিভাবে তারা আনন্দ করবে। তাই সেই জন্য সমস্ত বিদ্যার্থীদের কাছে এই সরস্বতী পুজোটা একটা আনন্দের মরশুম। এছাড়া সমস্ত বাঙালির কাছেও এটা একটা খুব আনন্দের অনুষ্ঠান বা পুজো। তার আশীর্বাদ শুধুমাত্র বিদ্যা নয়, বুদ্ধিও আমরা পাই। তাই এই দিনে বিশেষ কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো সঠিকভাবে আমরা পালন করলে ভীষণভাবে আমরা উপকৃত হয়ে থাকি। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন আমরা না জেনে এমন কিছু কাজ করে থাকি যা করলে দেবী সরস্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন। এমন কিছু কাজ রয়েছে যা করলে দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। দেখে নেওয়া যাক সেগুলো কোন কাজ। আপনি প্রথমে যে কাজটি করবেন, আপনার বাড়িতে আপনি বৃক্ষরোপণ করুন, অত্যন্ত শুভ। দেবী সরস্বতী অত্যন্ত এই বসন্ত পঞ্চমীতে বৃক্ষরোপণ করলে দেবী সরস্বতী অত্যন্ত খুশি হয়। এই পুজোর সময় দেবীর সামনে অবশ্যই প্রদীপ অবশ্যই অর্পণ করুন। আর নজর রাখবেন যেন কোনোরকমভাবে আপনার পুজো যতক্ষণ চলবে ততক্ষণ যেন প্রদীপের শিখা খুব সুন্দরভাবে ওঠে বা প্রদীপটি খুব সুন্দরভাবে জ্বলে, প্রদীপ যেন কখনো নিভে না যায়। নিভে যাওয়াটা কিন্তু অত্যন্ত অমঙ্গল। তাই বন্ধুরা, প্রদীপ নিবেদন করুন মা সরস্বতীর কাছে। পুজোর সময় মায়ের মূর্তি যেখানে স্থাপন করবেন সেখানে সাদা এবং হলুদ রঙের কাপড় পাতুন, তার উপরে দেবী সরস্বতীকে বসান, বেশ সুন্দর করে আলপনা দেবেন।
সুন্দর করে দেবীকে সাজাবেন, খুবই পছন্দ করেন দেবী। পুজোর সময় মাকে পলাশ ফুল, সবেদা, মটরশুঁটি, দোয়াত কলম এবং যে কোনো রকমের হলুদ ফুল, কুল এবং খই অর্পণ করুন। মা সরস্বতী অত্যন্ত পছন্দ করে এবং এই জিনিসগুলো মায়ের খুবই প্রিয়। অবশ্যই যেন এই দিন নিরামিষ খাবার খাবেন। পুজোর তিথি চলাকালীন আপনি অঞ্জলি দিতেই যেন ভুলবেন না, অঞ্জলি যেন অবশ্যই দেবেন। এই দিন মুক্ত এবং পোখরাজ আপনি যদি ধারণ করতে পারেন অত্যন্ত শুভ হবে। আর যে কাজটি করবেন না, নখ নখ চুল কাটবেন না, সেলাই করবেন না, এই দিন কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না, এই দিন কালো বা লাল রঙের পোশাক পরবেন না, সাদা রঙের পোশাক পরুন, হলুদ রঙের পোশাক পরুন, আমিষ খাবার খাবেন না। এই ছোট্ট টোটকাটি করুন। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলা একটা বট পাতায় যজ্ঞ ডুমুরের ডাল দিয়ে চন্দন এবং আলতা মিশিয়ে নিজের মনের কামনা লিখুন এবং তার সঙ্গে নিজের নাম গোত্র লিখুন। লেখা হয়ে গেলে বট পাতাটা সরস্বতী দেবীর চরণে রেখে দিন। পরের দিন বিসর্জনের সময় ভাসিয়ে দিন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি প্রথমে আরেকটি টোটকা করতে পারেন, একটু দুধ এবং কেশর মিশিয়ে রাখুন একটি পাত্রে। প্রথমে একটি পাত্র নিন, সেই পাত্রে একটু দুধ দেবেন আর কেশর দেবেন, দুটোকে ভালো করে মিশিয়ে রাখুন। তারপরে ছোট্ট এক টুকরো ডালিম গাছের ডাল সংগ্রহ করুন। এবারে সরস্বতী পুজোর সময় সরস্বতী দেবীর সামনে নিজের সন্তানদের পূর্ব দিকে মুখ করে বসান এবং পুজো শেষ হবার পরে ডালিম গাছের ডালটি দুধ এবং কেশরের মিশ্রণে ডুবিয়ে আপনার সন্তানের জিভে মা শব্দটি লিখুন এবং দেবীকে প্রণাম করে নিন। এই টোটকাটি আপনি যদি করে থাকেন আপনার সন্তানের পড়াশোনা ভালো হবে এবং আপনার মনোবাসনা পূর্ণ হবে। আরেকটি টোটকা অবশ্যই করুন, যেটা হলো দেবী সরস্বতীকে সরস্বতী পুজোর দিনকে পলাশ ফুল, বাসন্তী রং, সাদা কাপড়, কেশর, চন্দন, যে কোনো হলুদ ফুল এবং হলুদ রঙের প্রসাদ দেবী সরস্বতীকে নিবেদন করুন। আপনার সমস্ত রকমের মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। যে সমস্ত ছাত্রছাত্রীদের লেখাপড়ায় মন নেই, লেখাপড়া করতে চায় না, তাদের জন্য এই টোটকাগুলি। কিছু বিশেষ টোটকা রয়েছে যেগুলো সরস্বতী পুজোর দিন সরস্বতী দেবীর সামনে করলে লেখাপড়ায় বিশেষ ফল পাওয়া যায়। যাদের একেবারেই পড়াশোনায় মন নেই, পড়াশোনা করতে চায় না, পড়াশোনায় মন বসে না, তাদের জন্য এই টোটকা। ছাত্রছাত্রীদের এই টোটকার মাধ্যমে লেখাপড়ার যথেষ্ট উন্নতি হবে। তবে এ কথাটি ঠিক যে বিদ্যায় উন্নতি করার জন্য মনোযোগ দিয়ে লেখাপড়া করা অত্যন্ত জরুরি। বিদ্যায় উন্নতির জন্য এই টোটকাগুলি অবশ্যই খুবই কাজে লাগবে বন্ধুরা।